সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। আর শনিবারে হাট বসে, আজ শনিবার একুশ জুন দুই হাজার চব্বিশ। আর দেখছেন যে ছোট ছোট বাছুর কিন্তু একেবারে ভরপুর আমদানি হয়েছে। যদিও কুরবানির পরে কিন্তু এই বাছুরগুলো চাহিদা কিন্তু বেড়ে যায়। আর আজকে এখান থেকে কেমন দামে কেনা বেচা চলছে আমরা সে তথ্যই দিতে চাই। এই দু টাকার। আসসালামু আলাইকুম চাচি, ভালো আছেন? কেমন কেনা বেচা বলেন তো?
কেনা বেচা ভালো নাই,
কেনা ব্যবসা খারাপ। এই জোড়া জোড়া না পৃথক ভাবে?
জোড়া জোড়া।
কত চাচ্ছিলেন জোড়াটার দাম? জোড়াটা কত? পঞ্চান্ন, পাঁচপান্ন হাজার চাওয়া হচ্ছে এই জোড়াটার দাম। দুইটাই কিন্তু বকনা বাচ্চা। এই দেখছেন হালকা কিছুটা শাহিওয়ালের পার্সেন্টেজ আছে, তিন মাস প্লাস বয়স হতে পারে এক একটার। দুইটাই পঞ্চান্ন যাচ্ছে। কত কত বলছে ভাই? কত বলছে? সাড়ে পঁচিশ। একটাই? ও এইটাই। আর আপনি কত চাইলেন? সাড়ে সাতাশ। ওই যে ওইটা উনি পৃথকভাবে দাম করছে সাড়ে পঁচিশ এবং সাড়ে সাতাশ। দেখছেন দাম চলছে। এই পাশে দেখছি আমরা, ভাইয়া ভালো? এই বাচ্চাটার দাম কত ভাই? হ্যাঁ হ্যাঁ ওটা ওটা বকনা, বকনা কত বলে ভাইয়া?
বাইশ হাজার।
বয়স আনুমানিক কয় মাস হবে?
আনুমানিক তিন মাস।
তিন মাস। আর কত হলে দেওয়া যায়? তেইশ চব্বিশ, তেইশ চব্বিশ হলে ওই যে ওইটা বিক্রি হবে। তিন মাস বয়স হতে পারে। আমরা এই যে দেখছি, আপনাদের দেখানোর চেষ্টা করি। দেখি দেখি এই বাচ্চাটা একটু দেখান তো। এটা এটা কত দাম? চব্বিশ। এটা বকনা বাচ্চা, চব্বিশ হাজার চাওয়া। কত কি বলে? ষোলো। আর বেচার দাম বিশ হলে দিবেন। এই দেখছেন এইটা লাস্ট বিশ পর্যন্ত হলে বিক্রি হবে। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি কাহারোল হাট থেকে। এই দেখছেন যে কাহারোল হাটে আজকে কিন্তু ভরপুর আমদানি হয়েছে।
এটা আপনার ভাই? এটা কত কি চাচ্ছিলেন? আঠাশ। এটা কিন্তু ক্রস, ক্রস বকনা, আঠাশ চাওয়া। কত বলে? কত বলে? কত বলে? বাইশ তেইশ। আর বেচা কেনার দাম? চব্বিশ থেকে পঁচিশ। ক্রস বকনা চব্বিশ থেকে পঁচিশ হাজার হলে ওই বাচ্চাটা বিক্রি করতে চাচ্ছেন। এগুলো কিন্তু সবই বকনা বাচ্চা। আসসালামু আলাইকুম চাচা।
না, আমার গরু নেও, নাম্বার দাও না।
ও কি অবস্থা বলেন, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, খুবই ভালো।
কয়টা বাছুর নিয়ে আসছেন?
চারটা।
দেখি দেখি, এই যে এটা একটা, এটা কত হলে দিবেন?
এটা সাড়ে বাইশ তেইশ হলে দিয়ে দিব।
সাড়ে বাইশ তেইশ, বকনা। আর এটা চাচা ক্রস, ক্রস, এটা কত হলে দেওয়া যাবে?
ক্রস। এটা সাড়ে ছাব্বিশ হলে দেওয়া যাবে।
সাড়ে ছাব্বিশ বকনা, এটাও সাড়ে ছাব্বিশ হলে বিক্রি হবে। আচ্ছা, বাজার কেমন এখন ঈদের পরে?
বাজার নরম।
নরম নাকি গরম?
নরম নরম।
নরম। আসলে তো ছোট বাচ্চা তো থাকছে আপনার কাছে।
আসলেই নরম। একদম সব সময়।
মোবাইল নাম্বারটা আছে?
আছে, জিরো ওয়ান নাইন ওয়ান সিক্স ফাইভ ওয়ান থ্রি জিরো নাইন ওয়ান.
দেন দেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এই যে দেখছি আমরা, সমস্যা হবে না, দু চারটে নিতে পারবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। এনারা কিন্তু কন্টিনিউ এই কাহারোল হাট করে। দেখছি আমরা
গরুকে বাঁচতে দিবেন না।
ও পাশে ছিল বকনা, আর এই পাশে কিন্তু ষাঁড় বাছুরগুলা কেনা বেচা হচ্ছে। ভাই ভালো আছেন? কয়টা বাছুর নিয়ে আসছেন আজকে? কেনা বেচা হইলো?
এখনো হয় নাই, কি বলে আইলাম তো।
ছত্রিশ দেওয়া যাবে। কোনটা? এইটা। আর কত চাই লাস্ট? ও ছত্রিশ হলে দেওয়া যাবে। ওনারা কত বলে?
পঁয়ত্রিশ হলে দেওয়া যাবে।
পঁয়ত্রিশ দেওয়া যাবে। কত বলে?
তেত্রিশ।
তেত্রিশ বলে, বত্রিশ তেত্রিশ বলে। আর এটা ভাই, এটা
এটার দাম ভাই একত্রিশ।
বেচার দাম পঁচিশ। পঁচিশ পার হলে বিক্রি হবে। ও সাতাশ পার। আর ওটা ওটা এটাও সাতাশ আঠাশ পার হলে দেওয়া যাবে। তার পাশেরটা
এটার দাম ভাই পঁয়ত্রিশ পার হলে।
এটা পঁয়ত্রিশ পার হতে হবে। এটা পঁয়ত্রিশ পার হলে বিক্রি করতে চাচ্ছে। আচ্ছা ভাই ঠিক আছে। এই যে দেখছি আমরা কত কত বললো এটা? কত বলে? পঁচিশ ভাঙা ভাঙি। আর আপনি চাইলেন কত? উনত্রিশ। মানে বেচাবেন কততে? কততে দেবেন চাচা? ছাব্বিশ। ছাব্বিশ পর্যন্ত হলে বিক্রি করতে চাচ্ছেন। আর পঁচিশ ভাঙাতে দাম বলে এই বাছুরটা। দেখছেন এই ধরনের বাছুরের মোটামুটি আমদানিটা ভালো হয়েছে। তো দর্শক আমরা কাহারোল হাট থেকে আজকে দেখানোর চেষ্টা করলাম।
তোর শাশুড়ি আছে নাকি দেখ।